ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, সমস্ত আত্মাগুলা রূহ জিবরিল ফেরেশতা ফেরেশতারা সাফফা, সেদিন সবাই দাঁড়ায় থাকবে, সারিবদ্ধভাবে সবাই দাঁড়ায় থাকবে। এর আগে আল্লাহ বলেন রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান, আসমানের রব জমিনের রব, আসমান জমিনের মাঝে রহমান তিনি আল্লাহ। লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, মানুষ কেউ কথা বলার কোনো ক্ষমতা রাখবে না। জিবরিল আমিন ফেরেশতা, সমস্ত ফেরেশতারা কাতারের মধ্যে দাঁড়িয়ে থাকবে, সবাই চুপচাপ নিচের দিকে তাকায় থাকবে। লা ইয়াতাকাল্লামুন, কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না। ইল্লা মান আযিনা লাহুর রহমান, আল্লাহ যাকে অনুমতি না দেয় সে ছাড়া কেউ কথা বলতে পারবে না। তাহলে বলেন কিয়ামতের মাঠে কথা বলার অনুমতিটা দিবে কে? তাহলে আজকে থেকে আমরা বিশ্বাস এটাই রাখবো, নবী, ওলি, হাফেজ, ওলামা যারাই সুপারিশ করবে ক্ষমতাটা দিবে আল্লাহ। তাহলে কিয়ামতের মাঠে একচ্ছত্র ক্ষমতার মালিক কে? আল্লাহ। দুনিয়াতে আল্লাহ, আখিরাতেও হ্যাঁ, কিন্তু দুনিয়াতে আল্লাহ কাউরে কাউরে ক্ষমতাটা দিছে। আল্লাহ দুনিয়াতে অনেকের ক্ষমতা দিছে, তারকে দিলাম তাকে দিলাম, কিন্তু কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লিমানিল মুলকুল ইয়াউম, সেদিন রাজত্ব কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলে একমাত্র মহাপরাক্রমশালী ক্ষমতাধর আমি আল্লাহর ক্ষমতা ছাড়া সেদিন আর কারো ক্ষমতা নাই। তাহলে এবার আপনাদের কাছে আমি জানতে চাই, পীর বলেন, গাউস কুতুবার যাই বলেন, এদের কোনো ক্ষমতা কি কিয়ামতের মাঠে আছে যদি আল্লাহ না দেয়? এখন আপনারা ফেসবুকে পাইতেছেন ক্ষমতাদাতা কে, সামনে সামনে মুরিদরা কয় অমুক বাবা, হ্যাঁ আছে আছে, এইরকম একটা ভিডিও আছে, বলেন আপনাদেরকে মুক্তিদাতা কে, কয় অমুক বাবা। হ্যাঁ এটা ভিডিও আছে, আপনাদেরকে মুক্তিদাতা কে, সামনে যারা আছে সবাই কয় অমুক বাবা। আরে ভাই, লাখ লাখ মানুষের ইমান তো ওই মুহূর্তে চলে গেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের সামনে দাঁড়ায় যদি বলেন হুজুর আমার বিবির বাচ্চা হয় না, একটা বাচ্চা দিয়ে দেন, আপনার ইমান সাথে সাথে চলে গেছে। ভাই কথা বুঝে আসছে? এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, আবু দাউদ শরীফের হাদিস, ইয়াকুম মুহদাসাতিল উমুর, চার হাজার ছয়শো সাত নম্বর হাদিসের বর্ণনা, তোমরা ইসলামের মধ্যে নতুন নতুন জিনিস আবিষ্কার করা থেকে বাঁচো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, ইসলামের মধ্যে নতুন কোন আবিষ্কার, যত আবিষ্কার এইগুলার নাম হলো বেদাত। ওয়া কুল্লা বিদআতিন দালালা, যত নতুন আবিষ্কার এইগুলা হলো পথভ্রষ্টতা। নাসাই শরীফের পনেরোশো আটাত্তর নম্বর হাদিসের বর্ণনা, ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, সমস্ত পথভ্রষ্টের ঠিকানা হলো জাহান্নাম। ইসলামের মধ্যে নতুন আবিষ্কার, এটার নাম বেদাত। সমস্ত বেদাত পথভ্রষ্টতা, সমস্ত পথভ্রষ্টতার ঠিকানা জাহান্নাম। আপনাদেরকে আমি এবার প্রশ্ন করি, ইসলামের মধ্যে যদি নতুন কেউ কিছু বানায়, এটার নাম কি?
বেদাত, নতুন আবিষ্কার। কি নাম? বেদাত। বেদাতের বাংলা নতুন আবিষ্কার। বলেন নতুন আবিষ্কারের ঠিকানা কই? জাহান্নাম। বলেন নতুন আবিষ্কারের ঠিকানা কই? এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমাদের নবী ইসলামের মধ্যে ঈদ রাইখা গেছে কি রাখে নাই? সবাই কয় না। ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস বুখারী শরীফের, কি কয় দেখেন, আজকে থেকে এটা মনে রাখবো। মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। নবীজি বলে ইসলামের মধ্যে আমি যা রাইখা যাই নাই, আল্লাহ যা দেয় নাই, এর বিপরীতেও যদি কেউ নতুন কিছু বানায় ফাহুয়া রদ্দুন, এটা প্রত্যাখ্যাত, এটা প্রত্যাখ্যান করা হবে। এখন আমাদের নবী ইসলামের মধ্যে আমাদের জন্য, মুসলমানের জন্য ঈদ রেখে গেছে কয়টা? আওয়াজ দিয়ে কয়টা? দুইটা। এখন তৃতীয় যদি কেউ কিছু বানায়, এটার নাম, এ তো বুঝে আসছে সহজে। তাহলে ইসলামে আমাদের নবী ঈদ রেখে গেছে কয়টা? দুইটা। তৃতীয় কেউ বানাইলে এটার নাম কি হবে? এটাকে আমরা পালন করব? আসলে মুখ দিয়ে করেন না, অন্তর থেকে বলতেছেন? কেউ পালন করবো না। যদি করেন তা আপনি পথভ্রষ্ট মার্কা কাজ করলেন, আর পথভ্রষ্টতার ঠিকানা জাহান্নাম। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের এক বর্ণনা কি বলে দেখেন, মান আহদাসা হাদাসা, কেউ যদি কোনো বেদাত বানায়, আও আওয়া মুহদিসা, অথবা কোনো বেদাতিকে যদি কেউ আশ্রয় দেয়। আপনাদের এলাকার মধ্যে যদি কোনো বেদাতিকে আপনারা খানকা বানায় দেন, বেদাতি কর্মকাণ্ড পরিচালনা করার জন্য বিশ্বাস করেন, আপনাদের এলাকার কেউ জায়গা দিয়ে দিয়েছেন এক কাটা, দেন হযরত এই জায়গাটা খানকা বানান, ওলামা এখানে আপনারা বারবার বুঝাইছে, ভাইও দিয়েন না, এটা ঠিক না, এটা অন্যায়। এরপরে আপনি দিচ্ছেন, নবীজি বলেন লানাতুল্লাহি আলাইহি, তার উপর আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকা, ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন, দুনিয়ার যত মানুষ আছে সমস্ত মানুষের অভিশাপ। তাহলে বেদাতি কোন খানকা যদি আপনাদের এলাকায় কেউ বানায়, এই বেদাতি খানকা যে বানিয়েছে, এই বানানোর জায়গা দাতার উপর কার অভিশাপ? আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সমস্ত মানুষের অভিশাপ। ভাই আল্লাহ আমাদের সকলকে বেদাত মুক্ত ইসলামটা যেন সহজভাবে সুন্দরভাবে পালন করে আল্লাহর কাছে আমরা যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমি কেন কথাগুলো বলতেছি দেখেন, নদীর এই পারে ওলামায়ে কেরাম সহজে আসতে চায় না, আর কষ্ট করো। তো কেন বলতেছি যে নদীর এপারে থেকে আপনাদের বিষয়টা যেন এমন না হয় যে হুজুর এইখানে আসি বলে ইসলাম শিখতে পারি নাই। আপনাদের এলাকায় যথেষ্ট যোগ্য ওলামায়ে কেরাম আছে। আলেমরা আমাদেরকে কেন আনে? কারণ তাদের কথা আপনারা শুনতে চান না, এটা আপনাদের একটা অ্যালার্জি রোগ আছে। অথচ আপনাদের এলাকার ওলামায়ে কেরাম বুঝায়, তখন বুঝতে চান না, দূরের থেকে আইসা বললে বুঝবেন না। এলাকার মসজিদের ইমাম, খতিব সাহেব, মাদ্রাসার উলামায়ে কেরাম যেভাবে বুঝায় এই কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ওনারা বারবার বুঝাইতেছে এটা সঠিক না, এটা বেঠিক, এটা সঠিক, এটা ন্যায়, এটা অন্যায়, এগুলা মেনে নেওয়ার চেষ্টা করেন। যদি মেনে না নেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, আদ-দুনিয়া মালউনা, পুরা দুনিয়াটা অভিশপ্ত, ওয়া মালউনুন মা ফিহা, দুনিয়াতে যা আছে সব অভিশপ্ত, তিনটা জিনিস ছাড়া। জোরে বলেন কয়টা? কয়টা জিনিস অভিশপ্ত না? ইল্লা যিকরুল্লাহ, আল্লাহর জিকির যারা করে তারা অভিশপ্ত না।
দুই নাম্বার নামাজ জিকির, নামাজ ও জিকির। বলছে যারা, উনি বলছে যাক মাশাআল্লাহ, বলছে যারা নামাজ পড়ে নামাজ ও জিকির। নামাজ কি? জিকির মানে যত ভালো কাজ, জিকির যত ভালো কাজ, আল্লাহর জিকির করে এক নাম্বার। এবার দুই নাম্বারটা কি বলবো? আলিমা, স্পেশাল ভাবে নবী বলেন আলেমরা অভিশপ্ত না। সুবহানাল্লাহ, আলেমরা অভিশপ্ত না। এই জন্য উলামায়ে কেরাম আপনাকে পথ খারাপ পথ দেখাবে না। হ্যাঁ, আমি স্পষ্টভাবে বলে যাই, কওমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত ওলামায়ে কেরাম আপনাদের এলাকায় যারা আছে, অথবা আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে সম্পৃক্ত ওলামায়ে কেরাম যারা আছে, তাদের কথাগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, আহলুস সুন্নাত ওয়াল জামাত মানে যারা কোরআন এবং সুন্নাহ পালন করতে গিয়ে বাড়ায় না কমায় না, এই জাতীয় ওলামায়ে কেরামদের কথা আপনারা শুনবেন, শোনার পর আমল করবেন, যেন আল্লাহর কাছে গেলে বলতে পারেন, আল্লাহ যেখানে ছিলাম চরের মধ্যে ছিলাম, আর যেখানে ছিলাম আল্লাহ ইসলাম সঠিকভাবে পালন করেই তোমার কাছে আসছে। কথা বুঝে আসছে? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই অবস্থা হবে যদি কেউ বেদাতিকে আশ্রয় দেয়। আল্লাহ আমাদের সকলকে বেদাতি কর্মকাণ্ড, বেদাতিদের থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এবার ভয়ঙ্কর একটা হাদিস আপনাদেরকে বলতে চাই। এই হাদিসটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আনা ফারাতুকুম আলাল হাউজ, আমি কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের সামনে দাঁড়াবো। হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে আমি অপেক্ষা করতে থাকবো পানি পান করানোর জন্য। আমি গ্লাস নিয়ে জগ নিয়ে দাঁড়িয়ে থাকবো পানি পান করানোর জন্য। আমার একদল উম্মত আমার সামনে আনা হবে, আনার পর আমি তাদেরকে পানি পান করাইতে গেলে সাথে সাথে তাদেরকে আমার সামনে থেকে টান মেরে নিয়ে যাওয়া হবে। আমি প্রশ্ন করবো, আল্লাহ আসহাবি, আরেক বর্ণনায় উম্মতি, তারা তো আমার উম্মত। আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, ফাইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দা, আপনি জানেন না দুনিয়া থেকে আপনি বিদায় নেওয়ার পর তারা কি কি নতুন আবিষ্কার করছে ইসলামের মধ্যে আপনার জানা নাই। নবীজি একটু আগে বললেন, আমার উম্মত, আমার উম্মত যেই মাত্র জানতে পারবে তারা আমার রেখে যাওয়া ইসলামের মধ্যে নতুন নতুন জিনিস বানাইছে, নবী তখন বলবে সুহকান সুহকান লিমান গায়্যারা দীনি, আমার ইসলাম আমার শরীয়ত পরিবর্তনকারী আমার সামনে থেকে তুমি দূর হও, দূর হও। একটু আগে পানি পান করানোর জন্য পাগল ছিল নবী, যেই মাত্র জানবে এটা বেদাতি, নবী বলবে সরো, এটাকে আমার সামনে থেকে দূর করো। এই বেদাত ইসলামে গ্রহণযোগ্য না। আজকের রাত্রটাকে আপনারা কি রাত মনে করতেছেন? মেরাজের রাত। এই একটা ভুল। এটা আপনাকে কি কইছে আজকে মেরাজের রাত? হ্যাঁ, এটা আপনাকে কি কইছে আজকে মেরাজের রাত? মুন্সিদা। আচ্ছা, আজকে মেরাজ এই জাতীয় বর্ণনা কেমনে যায় হিসাব করছে আল্লাহ জানে, এর কোনো ভিত্তি নেই।
রজব মাসে মেরাজ হয়েছে, এই যে আজকে সাতাইশে রাতে, এর কোনো ভিত্তি নাই। এরপরে আজকে রাতে আপনারা নামাজ পড়ছেন নি? কয় রাকাত? হ্যাঁ, এশা তো পড়ছেন, আর পড়ছেন নি কিছু? বারো রাকাত পড়েন নাই? আচ্ছা আচ্ছা, শবে মেরাজের কোনো নামাজ নাই, শবে মেরাজের কোনো রোজা নেই, মেরাজের কোনো নামাজ নাই, মেরাজের কোনো রোজা নেই, কিচ্ছু নাই। মানে আমি যে বললাম না, সহজটা একটু কঠিন বানাইবেন এখন, যে না এটা তো কিছু একটা দরকার। মানে কি দরকার আপনার? দরকার মানে ওই যে কিছু টাকা টুকা তুইলা জিলাপি খাবেন, এই তো। এটা করবেন না। আজকে মেরাজ এর কোন সহি নির্ভরযোগ্য কোনো প্রমাণ নাই। হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছে, এই কথা তো সত্য। মুসলিম শরীফের তিনশো নম্বর হাদিস, লম্বা হাদিসের মধ্যে আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়েছেন। সেখান থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্ব আকাশে সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করেছেন। এগুলো তো সত্য কথা। বাকি যাইতে যাইতে জিবরিল আমিন হঠাৎ নবীর থেকে আলাদা হয়ে গেছে, এই কথা যে কোত্থেকে আসছে আমি জানি না। হ্যাঁ, এক জায়গায় গিয়ে কয় না, দেখবেন বয়ানে, আমি জানি আমাদের দেশে বিখ্যাত কোনো বয়ানেও এরকম পাওয়া যায়। এরপর জিবরিল আমিন বলে আমার আর যাওয়ার সুযোগ নাই, কইতাছি সুর দিয়া, আহ মানুষ কাঁদতেছে। এটা আপনি কই পেলেন এই কথাটা? জিবরিল আমিন বলছে যে আমার সুযোগ নাই, নবীর সুযোগ আছে, এটা কই আছে? এটা একটা ফার্সি শেরের মধ্যে আছে, ফার্সি একটা শের, আর কোথাও নাই কথা। হ্যাঁ, তো যদি এরকম পান কোরআন সুন্নাহর কোথাও আছে যে জিবরিল আমিন আলাদা হয়ে যাওয়ার রেওয়ায়াত, হুজুরের কাছে আমার ফোন নাম্বার আছে, আমার একটু জানাই দেন, আমি খুব খুঁজতেছি এই দলিলটা। হ্যাঁ, এটা আসার দলিল কই আছে? জিবরিল আমিন হুজুরের রেখে পড়ছে, এই প্রমাণ কই আছে? না না, আচ্ছা যাই হোক, আমি বুঝাইতে চাইলাম আর কতদিন এই ভুলে ভরা জীবনে থাকবেন। মেরাজ হয়েছে নবীজির, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্ব আকাশে গিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসছে। এটাও বুখারীর বর্ণনা আছে, মুসলিমের বর্ণনা। মুসলিম শরীফের তিনশো নম্বর হাদিস, বুখারী শরীফের তিন চার নয় তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস। মুসা নবী কয় কি আনছেন? তো এই কথাগুলো আলোচনা করতে পারেন না। মানে দেখবেন সুন্দর সুন্দর কথাগুলো থুইয়া এমন এমন কথাগুলো মেরাজের রাত্রে আমরা শুনতে চাই যেগুলো শুনলে না। যেমন আপনারা এরকম শুনছেন কিনা সাতাইশ বছরের একটা ঘটনা। হ্যাঁ, এক বেটা তার বেটির বিবিরে দেখছে যে মাছ কুটতেছে, মাছ খায় যে কইতেছে শুনছে, উনি গিয়ে গোসল করছে, গোসল করার পর ডুব দিয়ে দেখে উনি মেয়ে হয়ে গেছে। মেয়ে হওয়ার পর বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর ওনার তিনটা সন্তান, তিন মেয়ে হয়েছে, দুই ছেলে হয়েছে, মোট কয়জন? আবার উনি ডুবতেছে, ডুব দেওয়ার পর আবার ছেলে হয়ে গেছে। আসার পর দেখে ওনার বিবি তখনও মাছ কুটতেছে। কি রে তুই মাছ কুটোস? মালিক আমি তো মাছই কুটি। তুমি নাকি নবীর মেরাজরে অস্বীকার করছো শুনলাম। হ্যাঁ হ্যাঁ, সাতাইশ বছর আমি ঘর সংসার করে এলাম, তুই এখনো মাছই কুটোস? এই ঘটনা আমি ক্যাসেটে শুনছি, অনেক জায়গায় শুনছি। এটা কোনো জাল কিতাবেও লেখা নেই, সহি কিতাব তো দূরের, কোনো জাল কিতাবেও লেখা নেই। এটা যে কোত্থেকে এলো আল্লাহ জানে।
তো ভাই যেটা বলতেছিলাম, জান্নাতে যাওয়া সহজ, এটারে কঠিন বানায় না। জান্নাতে যাওয়া সহজ, এটাকে কি বানাবো না? কঠিন বানাবো না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। এবার একটা কথা শোনেন, বুখারী শরীফের হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার উম্মতের মাঝে এমন একটা দলের আবির্ভাব হবে, ইস্তাহিল্লুনাল হিররা, যারা ব্যভিচার করাকে হালাল মনে করবে, জিনা করাকে যারা হালাল মনে করবে, জিনা করা হালাল। নাউজুবিল্লাহ বলেন। আসলে কি আমরা হালাল মনে করি সবাই? না, কিন্তু করেন অনেকে, দলিল দিলে বুঝবেন। তাহলে প্রথম কথা কি, কাকে হালাল মনে করবে? জিনা। হুজুর আম করে বুঝাই দেন কথাটা, কি বুঝতে চাননি সবাই? বুখারী শরীফের আরেক হাদিস দিয়ে বুঝাইতে হবে। তাহলে এই অংশটা আগে এই অংশ মনে রাখেন, জিনাকে হালাল মনে করবে। বুখারী শরীফের ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস, ওই হাদিসে নবী মানে জিনা হালাল মনে করবে, এটার ব্যাখ্যা করছি বুখারীর ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস দিয়ে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানকে জিনা দ্বারা পরীক্ষা করবে। জিনা দ্বারা আমাকে আপনাকে আমাদের সকলকে আলেম আওয়াম সবাইকে পরীক্ষা করবে। নবীজি বললেন সবাই করবে। আদরাকাহু লা মুহালাতা, এই পরীক্ষার সম্মুখীন সবাই হবেন, আমি হব, আপনি হব, সবাই হব। এখন নবীজি বলেন, জিনাল আইনি আন-নাস, চোখের জিনা হলো দেখা। চোখের জিনা কি?
দেখা।
চোখের জিনা কি?
দেখা।
দেখা। যার দিকে দেখা হারাম সেই দিকে তাকানো চোখের জিনা। ওয়াজিনা আল-লিসান আল মানতিক, জবানের জিনা হলো কথা বলা। জবানের জিনা কি বলা?
কথা বলা।
আপনাদের এলাকার এক যুবক রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা একটা মেয়ের সাথে অবৈধভাবে তার সম্পর্ক কথা বলতেছে। এই যে মুখের জিনা, তাহলে এই জিনাটাকে সে হালাল মনে করতেছে। এই যে হালাল, এই যে হালাল না, সারা রাত কথা কীভাবে? নবীজি বললেন, আমার উম্মতের একদল জিনাকে হালাল, এই যে হালাল, সে তো মনে করতেছে আমি তো মাশাআল্লাহ তার জন্য পাগল পাগল হয়ে গেছে, আমি যদি কোনো মতে ফাঁসি দিয়ে দিতে পারি, তার জন্য কি হয়ে যেতে পারে? ফাঁসি। মাঝে মাঝে ইমাম সাহেবের প্রশ্ন করবো, হুজুর আমি একটা মেয়ের সাথে রিলেশন আছে, রিলেশন কয়, সম্পর্ক কয় না, রিলেশন আছে, তো আমি যদি তার সাথে ফজর পর্যন্ত কথা কই এই নিয়তে যে দুইজন ফজর করে ঘুমাবো, কি নেক্সট রুতের প্রেম, না জায়েজ। বলেন হারাম। এটা কি? তাহলে চোখের জিনা, এই যে কেউ চোখ দিয়ে একটা মেয়ের দিকে তাকাইলো, খুব মনে রাখবেন সূরা নূর, এই সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, নবী আপনি ইমানদারকে বলেন তারা যেন নজর নিচে রাখে। আচ্ছা আপনি নিচে রাখলেন, তো শয়তান আপনাকে বারবার উপরে উঠায়, তাকাও তাকাও। তো একটা যুবক সে কিছু মনে করতেছে না, বাস একটা মেয়ে হেঁটে যাচ্ছে তার দিকে তাকিয়ে আছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইদা খারাজাত, কোন মহিলা যখন ঘর থেকে বের হয়, ইস্তাশরাফাহা শায়তান, শয়তান তার দিকে এইভাবে উঁকি মেরে তাকায়। এটার ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলছেন আমরা তিনজন একসাথে আছি, শয়তান আমাদের মুখ মাথাগুলা সবগুলা মাথা একসাথে ওই নারীর দিকে এইভাবে তাকানোর জন্য উদ্বুদ্ধ করে। এটা কিভাবে? এক বন্ধুর মাথায় এসে শয়তান সোয়ার হয়, এই একজন তো হাইটা যেতেছে দেখ, তো ওই বন্ধু দেখে সাথে আছে আরো চারজন, তখন কয় কিরে দোস্ত, জিনাল আইনি আর নজ, চোখের জিনা হলো দৃষ্টি দেওয়া দেখা, এই যে জিনাকে হালাল মনে করছেন, এই যে তাকিয়ে আছেন আপনি। অজিনাল লিসান আল মান্তিক, যুবক ভাইয়েরা গুনাহ করবেন না, আর কত কত গুনাহ করলে বলেন আপনার শান্তি হবে? আপনি এখন মারা যাবেন, কালকে একদিন হয়ে যাবে আপনার, বলেন আর কত গুনাহ? আজকে মারা যাবেন তো কালকে একদিন, নিঃসন্দেহে কালকে একদিন। আপনার মোবাইলে যাদের সাথে আপনি গুনাহ করেছেন, মোবাইল তো এগুলো ডিলিটও করতে পারেন নাই, ডিলিট করার আগে আপনি মারা গিয়েছেন, আপনার আত্মীয় স্বজন দেখবে আপনি কতটা গুনাহের মধ্যে লিপ্ত ছিলেন। সারা দুনিয়া আপনার মোবাইলের সাক্ষী হয়ে যাবে যে এই ছেলেটাকে এত ভালো মনে করতাম, সে তো এই। বুখারী শরীফের ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস, নবীজি বলেন জিনাল আইন আর নজর। হাদিসটা দেখেন কি সুন্দর করে নবীজি বলছেন, চোখের জিনা দেখা, মুখের জিনা কথা বলা। দেখেন এবার নবী কি বলেন, আপনি দেখলেন, দেখার পর বাসায় আসলেন, বাসার পর এবার হয়তো দেখছেন না হয় কথা বলছেন, কথা বলতে বলতে একটা মেয়ের সাথে এবার নবী বলেন নাফসু তামান্না ওয়া তাশতাহি, মন তখন তাকে কল্পনা করতে থাকে। এই নবীজির কথা কি মিথ্যা নাকি? নাউজুবিল্লাহ, সত্য। নবীজি বললেন দেখার পর কথা বলার পর এবার মন তাকে কল্পনা করতে থাকে। নবীজি বলেন করতে করতে ওয়াল ফারজু ইউসাদ্দিকুহু যালিকা, এক পর্যায়ে লজ্জাস্থান সেটাকে সত্যায়ন করে। বলেন নাউজুবিল্লাহ। তো নবীজি বললেন বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস, আমার উম্মতের একদল এক নাম্বার জিনাকে হালাল মনে করবে, দুই নাম্বার আল হারিরা রেশমের পোশাককে হালাল মনে করবে। ঈদের সময় যুবক ভাইয়েরা পাঞ্জাবি কিনতে সাবধান, আপনার পাঞ্জাবিটা যেন রেশমের সুতার না হয়, খুব সাবধান। সিল্ক, সিল্ক আছে না, সিল্ক কিনতে সাবধান। সিল্ক অনেক সিল্ক গুলার মধ্যে রেশম ঢুকাইয়া দেয়, অনেক সিল্কের মধ্যে রেশম ঢুকাইয়া দেয়। তো এটা যেন আপনার এই জাহান্নামী পোশাক যেন দুনিয়াতে আপনারা কেউ না পরায়। এ হলো দুই। তিন নাম্বার অল খামর, মদ পানকে মানুষ হালাল মনে করবে। চার নাম্বার অল মাআজিফ, বাদ্যযন্ত্র ঢোল তবলাকে মানুষ হালাল মনে করবে। শরীয়তের কথা বইলা এই পাশে একদল বাউল বসবে, এই পাশে একদল বসবে, নাম দিবে পালা গান। উনি বুখারী শরীফের হাদিস দিয়া গান গাবে, উনি মুসলিম শরীফের হাদিস দিয়া গানের জবাব দিবে।
হ্যাঁ, নবীজি বলছেন অল মাজিফ, বাদ্যযন্ত্রকে হালাল। এই যে এই যে শরীয়তে কইবে কোন মৌলবী বলছে বাদ্যযন্ত্র হারাম? আমার নবী কয় এরা যে হালাল বলবে বাদ্যযন্ত্রকে, নবী বুখারীর হাদিসে বলে দিচ্ছে। তা আপনাদেরকে যদি কেউ বলে কোন মৌলবী বলছে বাদ্যযন্ত্র হারাম, আপনারা বলবেন আমাদের নবীজি বলছে তোমাদের মতো একদল বলবা বাদ্যযন্ত্র হালাল। কি কথা বুঝা নাই যে আমাদের নবীজি বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস এটা বলে দিচ্ছে। তো বুঝাইতে চাইলাম আমাদের সমাজের আমরা এই বাদ্যযন্ত্র মুক্ত, বেদাত মুক্ত, শিরিক মুক্ত, কুসংস্কার মুক্ত, কি বলেন এই যে এটা কিচর বাহের চর, একটা সমাজ কি গড়ার প্রত্যয় ব্যক্ত করা যায় না ইনশাআল্লাহ, যেখানে কোনো শিরিক থাকবে না, কুসংস্কার থাকবে না, কোনো বেদাত থাকবে না। আল্লাহ আমাদের সকলকে কুসংস্কার মুক্ত, বেদাত মুক্ত আমরা একটা সমাজ যেন গড়তে পারি এবং ইসলাম পরিপূর্ণভাবে পালন করে আমরা যেন কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন। আপনাদের কাছে আমার করজোরে আবদার, জান্নাতে যাওয়া একদম সহজ। সল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সুমু শাহরাকুম, রমজানের রোজা রাখেন, ফামুতু ওয়াদখুলু জান্নাতা রাব্বিকুম, মরেন আর জান্নাতে যান, মরেন আর জান্নাতে প্রবেশ করেন, মৃত্যুবরণ করেন জান্নাতে প্রবেশ করেন। এই জান্নাতে যাওয়াটা আপনারা কঠিন বানায় নিয়েন না। লাল লাগবে, নীল লাগবে, অমুক লাগবে, রং লাগবে, এইগুলা কইরা বাড়াবাড়ি করেন না ইসলামটাকে আপনারা। হ্যাঁ, আপনাদের এই প্যান্ডেল দেখে আমার ভালো লাগছে একটা কারণে, আশেপাশে কোনো রং ঢং দেন নাই। আমি ভাবছিলাম চর অঞ্চলের এই প্যান্ডেল কোনো রং ঢং হতেও পারে, আল্লাহ বাঁচাইছে যে রং ঢং হয় নাই। রং কি দরকার? রং ঢং তো কোনো দরকার নেই। এখন দেখেন এই যে এই যে প্যান্ডেলটা করছেন, এটা সহজ হয়েছে না? এখন আপনারা ইচ্ছা করে কি করলেন, এইদিকে কতগুলো ফুল, আরে এদের ওর তো জবান থাকলে বলতো ভাই আমি কষ্টে আছি। এখন আপনারা আমি এনে বসলাম, দেখবেন বক্তার সামনে এই পর্যন্ত ফুল, এদিক দিয়ে এই পর্যন্ত ফুল, মানে ফুলের ইয়াতে বক্তা খুঁজে পাওয়া যায় না। আপনার কি দরকার আছে এতগুলা করার? কোনো দরকার নেই। ইসলামের মধ্যে বাড়াবাড়ি করে ইসলামটা কঠিন বানায় দেন না, সহজভাবে যেন আমরা জান্নাতে যাইতে পারি। আমি আপনাদের সকলের সাথে জান্নাতে যেন দেখা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমরা সবাই যেন একসাথে জান্নাতে আবার এমন একটা আলোচনার বৈঠক আমরা গল্প করতে পারি জান্নাতে, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।